ডেকে বলতেছেন, এরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, কিসে থেকে বানাইলাম? বান্দা, তুমি যে অহংকার করো, তুমি যে টাকার গরম আর পয়সার গরম দেখাও, আমি তো আল্লাহ তোমার এমন একটা জিনিস দ্বারা বানাইলাম, যেই জিনিসের উপর দিয়ে তুমি চলাচল করো। মিনহা খলাকনাকুম, আমার আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে জানায়া দিছেন, এরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে বানাইলাম মাটি দ্বারা বানাইলাম। কিসে থেকে আল্লাহ আমাদেরকে বানাইছে? মাটি থেকে আমার আল্লাহ তোমাকে আমাকে বানাইছেন। মাটিকে আল্লাহ একেবারে নীরব করে দিছেন। এই মাটিকে আমাদের গোলামি করার জন্য আল্লাহ তাআলা বানায়া দিছেন। না হই কিন্তু এই মাটিতে আমরা কোদাল দিয়া কোবাই, এই মাটির মধ্যে আমরা ট্রাক্টর চালাই, এই মাটির মধ্যে কেরেন দিয়া কত কিছু করি, এই মাটির মধ্যে বিশাল বড় বড় ব্রিজের ফায়া দেয় দেয় কিনা। এই জন্য বান্দা, ওই যে পদ্মা নদীর দিকে তাকান, যমুনা নদীর দিকে তাকান, ওই যে মেঘনা নদীর ব্রিজের দিকে তাকান, আমার আল্লাহ যে কত সহনশীল মাটিকে বানাই দিছে, কেমন সহনশীল আমার আল্লাহ মাটিকে বানায় দিছেন। এই মাটির মধ্যে এত বিশাল বড় গর্ত করে করে ওই ব্রিজের ফায়াগুলা দেওয়া হয়। ওই মাটি কোনোদিন আমাদেরকে গ্রাস করে নাই, কোনোদিন আক্রমণ করে নাই। এই মাটি আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, আমার কিন্তু আর সহ্য হয় না এরকম যে করতেছি। আল্লাহ তাআলা ওই মাটিকে ডেকে ডেকে বলতেছে, রে মাটি, সহ্য করে নাও, সহ্য করে নাও, কারণ আমি আল্লাহ তোমাকে অর্ডার দিয়ে দিলাম, আমি আল্লাহর কথা তোমার মানতে হবে। আমার মানব, আমার আদম সন্তান তোমার উপর দিয়ে ট্রাক্টর চালাবে, আমার আদম সন্তান তোমার উপর দিয়ে চলাচল করবে, তোমার উপর দিয়ে ব্রিজ বানাবে, বিশাল বড় বড় ট্রাক চালাবে। সাবধান সাবধান রে মাটি, আমার বান্দার যেন কোনো রকম কোনো ক্ষতি যেন না হয়। এই জন্য ওই যে বিশাল বড় বড় নদীর মধ্যে ব্রিজ তুলি, আর আমরা কুদাল দিয়া কুবাই যাই কিছু করি আর না করি, মাটি কিন্তু আমাদেরকে কোনো কিছুই করে না। এই জন্য বান্দা, ওই যে মাটি আল্লাহ তাআলা বলতেছেন, এরে বান্দা, আমি তোমাকে ওই মাটি দ্বারা বানাইলাম, ওই মাটি দ্বারা আমি আল্লাহ তোমাকে বানাইলাম। বান্দা, মাটি এত নরম, মাটি এত সহনশীল, তাহলে মাটি দ্বারা তোমাকে আমাকে বানাইছেন, তুমি কেন এত গরম দেখাও? তুমি কেন এত ক্ষমতার গরম দেখাও? মাটি তো নরম, মাটি তো সহনশীল, মাটি তো কাউকে কোনো কিছু করে না। তাহলে বান্দা, তোমাকে আমাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি দ্বারা বানাইছেন, আর মাটির তৈরি আমরা। দেখা গেল এত টাকার গরম আর এত পয়সার গরম আর ক্ষমতার গরম আমরা দেখাই। এই জন্য বান্দা সবগুলা বাদ দিয়া আমার আল্লাহ তাআলা বান্দা তোমাকে আমাকে বানাইছেন, বান্দা মাটি তৈরি বানাইছেন আমার আল্লাহ, আবার মাটির ভিতরে আমাদেরকে প্রবেশ করতে হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা তোমাকে আমাকে মাটি থেকে বানাইছেন, আবার মাটির ভিতরে আমাদেরকে যেতে হবে। কেমন করে? তুমি তোমার মার দিকে তাকাও, তুমি তোমার বাবার দিকে তাকাও। একদিন এই মাটির তৈরি তোমার বাবা ছিল, দাদা ছিল, আত্মীয় স্বজন ছিল, কিন্তু বান্দা তুমি তাকাও, আজকে তারা মাটির তৈরি মানুষ দুনিয়াতে থাকতে পারে নাই, তারা চইলা গেছে অন্ধকার কবরে। জুড়ে বলেন ঠিক কিনা? এই জন্য বান্দা, এরে আল্লাহর বান্দা, মাটি তো নরম, ওই মাটির তৈরি তুমি হইয়া তুমি কেন এত গরম দেখাও? বান্দা তুমি নরম হয়ে চলবা, তোমার দ্বারা কোনো মুসলমান ভাই যেন কষ্ট না পায়।